অনেক বলবো, অনেক মানে অনেক কিছু আছে যেগুলো আছে
হ্যাঁ,
স্বাস্থ্য ক্যাডারে আমাদের আসলে অনেক অভিযোগ আছে, হ্যাঁ, অনেক আছে, শেষ নাই, এ নিয়ে অনেক আমরা এসে এসেছি।
অভিযোগ আছে, অভিযোগের শেষ নাই। হ্যাঁ, আমরা শুধু চিকিৎসক, আমরা প্রশাসক তা না, প্রশাসক
সেটা।
হ্যাঁ, এটা আসলে আরেকটা সমস্যা পিরামিড স্ট্রাকচারের কারণে।
হ্যাঁ।
আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়ি, কিন্তু আমি আসলে অ্যাডমিন ক্যাডারটাকে খুবই অপছন্দ করি, কারণ এরা আসলে সব জায়গাতে যেভাবে নিজেদের আধিপত্যটা দেখায়, এটা খুবই জঘন্য একটা কাজ।
না, অ্যাডমিট।
আচ্ছা, পরের পয়েন্টে আসি, আমাদের ওষুধের যে ব্যাপারটা।
না, এটা তো
হ্যাঁ, ওষুধের যে ব্যাপারটা হচ্ছে কি, আমাদের প্রতি বছর একটা প্রকিউরমেন্ট হয়, মানে ওষুধ কেনার ক্ষেত্রে, ঠিক আছে? তো একটা প্রকিউরমেন্ট যেটা 75% ওষুধ হচ্ছে আমাদের ইডিসিএল থেকে, আর বাকি যে 25% ওইটা হচ্ছে যে আমরা টেন্ডারের মাধ্যমে যেটা আমরা ক্রয় করে থাকি। তো 25% ওষুধ যেটা হচ্ছে কি, ওটা হচ্ছে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা কিনি, মানে ওই বাজেটের ভিতর আমাদের কোন কোন ওষুধগুলো বেশি দরকার সেভাবে কিনি। বাকি ইডিসিএলটা যে ওষুধটা দেয়, ওরা কিন্তু একটা থোক ওষুধ দিয়ে দেয়, মানে আমাদের কি চাহিদা আছে, আমাদের এখানে কোন ওষুধ বেশি যাচ্ছে, ওইভাবে কিন্তু ওরা ওইভাবেই করে না। ওরা হচ্ছে ওদের ইয়ে অনুযায়ী ওরা একটা ওষুধ আমাদের ওই যে 75% যে আপনাদের এই ওষুধ দিয়ে দিয়ে দিলাম, আপনাদের ওষুধগুলো চলে আসে।
একটা চার্ট আছে না, কি কি ওষুধ আছে?
হ্যাঁ, চার্ট আছে ইডিসিএল
আমি স্যার সলভ করে বলে দিই। এখন মনে করেন হচ্ছে
আর এখন আমি আর একটু শেষ করি যে এরপর হচ্ছে যে ওইটা আবার এসেছে বেড অনুযায়ী, যেমন এটা হচ্ছে 50 বেডের হাসপাতাল, তো ওরা 50 বেড হিসেব করে ওষুধ দেয়, কিন্তু আমার ওষুধ রোগী থাকছে কতজন? 70 আপ শরণখোলায়, অন্যান্য উপজেলা আমি জানি না, বাট আমার এখানে 70 আপ রোগী সবসময় থাকছে। এরপর হচ্ছে কি যে কিছু সিজনাল কিছু ভেরিয়েন্ট আছে, যেমন এই যে সামনে ডেঙ্গু আসছে, ডেঙ্গুর একটা ব্যাপার আছে। তো এরপর হচ্ছে এইখানে যে এলাকাটা যে পানির একটা খুব ক্রাইসিসের মোমেন্টের একটা অবস্থা, সেক্ষেত্রে টাইফয়েড রোগের প্রাদুর্ভাব এখানে খুবই বেশি, ইদানিং রিকেটসিয়াটাও পাওয়া যাচ্ছে। তো টাইফয়েডের রোগীর ক্ষেত্রে যে ইনজেকশনগুলো বেশি লাগছে, ওরা কিন্তু ওইভাবে আমাদের দিচ্ছে না, ওরা অন্যান্য উপজেলা মানে একটা মানে সমানভাবে সব জায়গায় এইখানে এই কটা এই কটা এই কটা এই কটা এভাবে দিয়ে যাচ্ছে। তো ওই যে বছরে একবারই হচ্ছে ওরা দিয়ে দিচ্ছে, ওই ওষুধটা আমাদের হিসেব করে সারা বছর পর্যন্ত নিতে হয়। হ্যাঁ, তো এক্ষেত্রে হচ্ছে দেখা গেল যে যারা একেবারেই কিনতে পারছে না বা ক্রয় করতে পারছে না, সেক্ষেত্রে হচ্ছে কি আমরা একটা প্রথম একটা দুইটা ডোজ আমরা দিয়ে দিই সবাইকে। এর পরবর্তীতে যারা দেখা গেল খুবই গরিব কিনতে পারছে না, তখন আমরা সমাজসেবার হেল্প করি, মানে সমাজসেবা যেটা, হ্যাঁ, সমাজসেবা অধিদপ্তর ওরা হেল্প করে আমাদের, ওরা ওইখানে 2000 টাকার পর্যন্ত ওষুধ আমাদের সাপ্লাই দেয়, ঠিক আছে?
সমাজসেবা অধিদপ্তরের।
তো এইভাবে দিই। আর হ্যাঁ, এটা যারা অ্যাপ্লাই করে সবাইকে দেওয়ার চেষ্টা
এটা কতজনকে দেয়? এই যে 2000 টাকা
এটা সপ্তাহে দুইজন,
করি। হ্যাঁ, সপ্তাহে
সপ্তাহে দুইজন।
সপ্তাহে দুইজন, এটা তো চাইলে সবাইকে দিতে হবে, সপ্তাহে দুইজনকে।
দুইজন, ঠিক আছে, মাসে 8 জন।
এটা আমি দিই সপ্তাহে দুইজন।
আচ্ছা, যে ওষুধটা আসলে ডক্টররা লেখা দেয় যে ৭ দিনের, হ্যাঁ? ওইখান থেকে আসলে ওষুধটা কি ৭ দিনেরই দেয়?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় হচ্ছে ৫ দিনের।
অ্যান্টিবায়োটিক না না, আমি বলি যেটা
হ্যাঁ।
আউটডোরটা না, আমরা আউটডোরের কথা, আমরা হচ্ছে আগে ইমার্জেন্সি,
আমরা হচ্ছে ইনডোরের কথা বলছি, ইনডোরে যেটা হচ্ছে ইনজেক্টেবল যেটা দেওয়া হচ্ছে বা এগুলো দেওয়া হচ্ছে।
আর আউটডোরটা 3 দিনের দেওয়ার নিয়ম গভর্নমেন্ট থেকে।
আর আউটডোরে যেটা হচ্ছে কি যে আউটডোরে এখন দুইটা ভাগ হয়ে গেছে, কিন্তু তিনটা ভাগ, একটা হচ্ছে আইএমসিআই কর্নার, একটা হচ্ছে এনসিডি কর্নার, আর একটা হচ্ছে আপনার কমন যেটা আছে।
তবে একটু বিষয় হলো, আমার মনে হচ্ছে স্বচ্ছতার একটা ঘাটতি আছে।
সরি, হ্যাঁ জি, হ্যাঁ, স্বচ্ছতা কিন্তু আমরা এখানে একটা বোর্ড দিয়ে দিছি, খেয়াল করবেন যে ওইখানে একটা
আমরা যেহেতু
সিটিজেন চার্টারটা কোন জায়গাতে আছে?
তারিখ অনুযায়ী সিটিজেন চার্টার তো আউটডোরে জাস্ট এই পাশে আছে।
এই হাদি, ওই যে আমরা খাতাটা বাড়িতে দেখতে পেয়েছিলাম, এই বিষয়টা।
হ্যাঁ,
না, আপনার ওই যে হাসপাতালের যে মানে ফার্মাসি যেখানে ওষুধ বিতরণ করে ওখানে যে একটা খাতা থাকে, রেজিস্টার থাকে,
হুম। মানে যে
রেজিস্টার খাতা।
ওটা কিন্তু আমি পাইনি, ওটা নাকি বাড়িতে নিয়ে হিসাব করে। তো এটা মূলত আছে কিনা?
না, ওটা ওটা ওনার কাছে, উনি রেখে গেছে, আমি পরে পাবো।
না না,
না ওইটা আসলে,
না না,
উনি
না,
ওই পাওয়া যায়
উনি তো বাসায় নিয়ে নাকি
ওই দিন আমরা পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ, না ওটা বাসায় নেওয়ার কোনো ইয়ে নাই, সুযোগ নাই।
উনি বাসায় নিয়ে নাকি হিসাবটা করে। তো বাসায় মানে সরকারি কর্মক্ষেত্রে একটা বিষয় ব্যাপার।
আচ্ছা, এখন হচ্ছে কি, হ্যাঁ ওটা যেটা আমি যেটা বলছি, তো ওইটা হচ্ছে কি যে অ্যান্টিবায়োটিকটা কিন্তু এখন আমরা ফুল কোর্স দেওয়ার চেষ্টা করছি, যেহেতু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের একটা ব্যাপার চলে আসছে। দেখা গেলো যে গরিব, যে পেশেন্টটা গরিব, একটা অ্যান্টিবায়োটিকের কিন্তু অনেক দাম, তাই না? 10 টাকার নিচে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিকই নেই। তো হয়তো 3 দিনের ওষুধ দিলে সে 3 দিন খাচ্ছে, কিন্তু বাকি 7 দিন তো সে কিন্তু আর খাচ্ছে না, বা দেখা গেলো ভালো হয়ে গেছে, অ্যান্টিবায়োটিকের ফুল কোর্সটা আর কমপ্লিট করছে না। এই জন্য আমরা চেষ্টা করছি অ্যান্টিবায়োটিকটা ফুল কোর্স দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে, যে অ্যান্টিবায়োটিক সাপ্লাই করছি।
শোনেন, এটা যে কথা বললেন এটা বলি শুনেন, এটা তো আসলে সবকিছু তো বলতে হয় না। এখানে আপনারাই দায়ী। আপনারা হচ্ছে মানে নেতা সাজবেন, আপনারাই আসবেন, আপনারা এসে জোর করে ইয়ে করবেন, এখানে স্টাফদের মারবে, এই জন্যই তো সমস্যা। সমস্যা তো হচ্ছে আপনাদেরকে আগে সভ্য হতে হবে। এখানে আপনি ওখানে যদি একটা দিন আপনি সাধারণ মানুষ হিসেবে যাবেন, আমি তো ওখানে তো ওষুধ বিক্রি, আমি থাকি না, ঠিক আছে? এখানে কিছু থাকে হচ্ছে এলাকার কিছু লোকজন থাকে, আপনারা তো সমস্যা, আপনাদের মেইন সমস্যা কিন্তু আপনাদের স্টুডেন্ট আসছেন আমাদের কাছে সমস্যাগুলো ফাইন্ড আউট করে দেশকে কি করে এগোনো যায়, তাই না? এটাই তো আপনাদের লক্ষ্য, তাই তো?
জি জি,
আমি লক্ষ্য করলে বলি, আপনারা হচ্ছে ওখানে দেখবেন যে স্থানীয় প্রভাবটাকে দূর করতে হবে। স্থানীয় প্রভাব, আপনি এখানকার পরিচিত, আমারই দুই ওষুধ দেবেন, নাহলে তোকে থাকতে দেবো না, বাইরে গেলে মারবে, ঠিক আছে? তো স্থানীয় প্রভাবটা আপনাকে আগে দূর করতে হবে, তাহলে মানুষ ওষুধ এমনি অপ্রতুল, আমাদের বাংলাদেশ খুবই গরিব দেশ, তারপর যতটুকু ওষুধ আছে কিছু ওষুধ 3 দিন ওষুধ পেতে পারে।
না, শুনছি।
এখন আপনি যখন ওই স্থানীয় প্রভাব দেখাই দিবেন, তখন হচ্ছে কিছু ওষুধ মানুষের বঞ্চিত হবে। আর যেটা আছে ডায়াবেটিস প্রেশার ওষুধ, এটা 100% সে পাচ্ছে।
এই যে এনসিডি কর্নার যেটা আর কি, যেটা এটা হচ্ছে আপনার বাগেরহাটের ভিতর, আমার শুধু শরণখোলা উপজেলাতে আছে আর হচ্ছে মোংলাতে আছে।
ডায়াবেটিস এনসিডি কর্নার 30 দিনের ওষুধ ইনসুলিন আছে আমার কাছে এখনো মোংলাতে আছে, দুইটা উপজেলা।
এটা আমি নিয়ে আসছি এনসিডি কর্নারটা, যেটা মনিহার বলে।
এনসিডি কর্নার ওষুধ, ওটা আসলে আপনার প্রেশার, আপনি তো একটা মানুষ জোর করে প্রেশার ওষুধ খাবেন বা ডায়াবেটিস ওষুধ খাবেন, খাবে?
এটা হচ্ছে প্রেশারের ওষুধ হচ্ছে আপনার এখানে আমরা 4 ধরনের প্রেশারের ওষুধ ফ্রি দিচ্ছি।
ওখানে কোনো কামড়া কামড়ি নেই, কিন্তু সমস্যা হচ্ছে গ্যাসের ওষুধ, আমের ওষুধ, এখানে মানুষের কামড়া কামড়ি, মানুষ রিজার্ভ করে। আপনাদের হচ্ছে মানে রিজার্ভটা করে। আমি একজন নেতা থাকবে যে আমি যাচ্ছি ইসে আপনার ওই যে ইসে ওষুধ দাও, এবার আমি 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 বলছি না দেওয়া যাবে না, এখানে এই আমার ওখানে দ্বন্দ্ব বাঁধবে। তো এইটার যে স্বচ্ছতা, স্বচ্ছতা অবশ্যই একজন সরকারি, ওই ওষুধটা আমরা বাড়ি নিয়ে খাবো না, তাই না? বা আমার স্টাফরাও যা থাকে হসপিটালে থাকে দিতে পারে, কিন্তু এই স্বচ্ছতার জন্য মেইন দায়ী হচ্ছে মানুষের সচেতনতা এবং হসপিটালের প্রভাব। এটা আপনারা নোট করতে পারেন যে আমাদের
হ্যাঁ, ওটা ওটা ওটা
হ্যাঁ,
নোট করুন।
শুনেছি আমি, মানে আজকে
গ্যাসের ওষুধ আর কোন ওষুধটার জন্য?
না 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 না
আমি জাস্ট বুঝাই দিলাম,
গ্যাসের ওষুধের চাহিদা হচ্ছে কি,
না না,
না, এটা
আমি
এটা
আপনারা কমন উদাহরণ
স্বচ্ছতার জন্য মানুষ রাজনৈতিক প্রভাবটা ফ্যাক্টর।
না, আমি লিখছি যে স্থানীয় প্রভাব খাটিয়ে, হ্যাঁ হ্যাঁ, স্থানীয়।
এটা হচ্ছে আপনি বলতে পারেন স্বচ্ছতার এখানে যে ওষুধটা থাকে, স্বচ্ছতার থেকে তুলনা বেশি হচ্ছে আপনি যে ওষুধটা থেকে 90% সাধারণ মানুষকে বিলি করা যায়, কিন্তু এই যে প্রভাবটার জন্য কিছু মানুষ এক্সট্রা কিছু সুবিধা নেয়, জোর করে নিয়ে নেয়,
জি। হুম। জি।
এক্সট্রা বেনিফিট পায়।
এক্সট্রা বেনিফিট, যেটা হচ্ছে বন্ধ করলে যে ওষুধটা থাকে সে ওষুধটা মানুষ পাবে।
না, এখানে সবার সব জায়গা থেকে স্বচ্ছতা নেই।